আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম SDB Sniper Nitro 950 FPS এর একটি এয়ারগান। আমাদের লোকাল মার্কেটগুলোতে যে সকল এয়ারগান পাওয়া যায় তার ভিতর এই এয়ারগানটি অত্যন্ত পাওয়ারফুল একটি এয়ারগান। সবার প্রথমে বলে রাখি, যারা শুটিং এবং ফিশিং পছন্দ করেন তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এখানে শুটিং এবং ফিশিং রিলেটেড ভিডিওগুলো তৈরি করে থাকি। প্রথমে কিছু সতর্কীকরণ বার্তা দিয়ে রাখি, এয়ারগান দিয়ে কখনোই শিকার করবেন না, এটি বাংলাদেশ আইনে সম্পূর্ণ অবৈধ। আপনারা এটি ব্যবহার করতে পারেন শুটিং স্পোর্টস হিসাবে। যাই হোক, একটি মজার ব্যাপার হলো .177 ক্যালিবার দিয়ে শিকার করা যায় না, আর এটি শিকারের জন্য তৈরি করাও হয়নি, এটা শুধুমাত্র শুটিং স্পোর্টসের জন্য তৈরি করা হয়েছে। আর এখন বর্তমান সময় যে সকল এয়ারগানগুলো মার্কেটে আছে এর 90%ই .177 ক্যালিবার। আপনারা এটিতে শুধুমাত্র শুটিংই করতে পারবেন এবং এগুলোর অ্যাকুরেসি অত্যন্ত ভালো। যাদের এ সকল বিষয়ে ন্যূনতম ধারণা আছে তারা আমার কথাগুলো বুঝতে পারবে। আর যদি আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, পরামর্শের জন্য আমি আপনাকে সাহায্য করবো ইনশাআল্লাহ। এবার আমরা আসি এয়ারগানটির দিকে। এটি তৈরি করেছে সুশান্ত দাস ব্রুস একটি কোম্পানি, যেটি ইন্ডিয়ান এয়ারগান হওয়া সত্ত্বেও এটি যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির। একটু ভালো করে বাটটার দিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। বাটসহ সম্পূর্ণ এয়ারগানটির ওজন আছে 44.7 ইঞ্চি। সাধারণত SDB স্নাইপারের তিনটি ভার্সন হয়ে থাকে, একটি ফার্স্ট ভার্সন, একটি সেকেন্ড ভার্সন, একটি থার্ড ভার্সন। আমার হাতে যে এয়ারগানটি রয়েছে এটি সেকেন্ড ভার্সন বা বিচ উড কাঠের তৈরি। এবার চলুন আপনাদের সামনে সম্পূর্ণ এয়ারগানটি একটু সেট করি। এয়ারগানটি সেট করার পাশাপাশি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিই যারা এই এয়ারগানগুলো পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য। আমরা যদি এই এয়ারগানটির ব্যারেলের দিকে আসি তাহলে আমরা দেখতে পারবো এই এয়ারগানটিতে রয়েছে 17.5 ইঞ্চির একটি ব্যারেল। শর্ট ব্যারেল হওয়ার কিছু সুবিধা রয়েছে, শর্ট ব্যারেল হইলে এয়ারগানটির স্পিড বাড়ে। আমাদের কাছে ইন্ডিয়ান এয়ারগান রয়েছে ইনডায়না 35 অথবা নিউ ডায়না 35, এগুলোতে এখন 19 ইঞ্চি ব্যারেল সহকারে আসে। 19 ইঞ্চি ব্যারেল হওয়ার কারণে এই এয়ারগানগুলোতে অ্যাকুরেসি এটির থেকেও ভালো দেয়, কিন্তু স্পিড অনেক কম। এই এয়ারগানটির ট্রিগার মেকানিজম অত্যন্ত ভালো, যেটাকে আমরা বলতে পারি টু স্টেজ ট্রিগার। এখানে আমরা ফার্স্ট স্টেজকে বলতে পারি ককিং স্টেজ অ্যান্ড সেকেন্ড স্টেজকে বলতে পারি ফায়ারিং স্টেজ। এটিতে যে নাইট্রো পিস্টনটি ব্যবহার করা হয়েছে সেটি 80 কেজির একটি নাইট্রো পিস্টন ব্যবহার করা হয়েছে। আর এই এয়ারগানটি লোড করতে শক্তির প্রয়োজন হয় 10 কেজি। এয়ারগানটি সাধারণত ম্যানুয়াল সেফটির সঙ্গে আসে, আর এয়ারগান যারা ব্যবহার করে তাদের কাছে অটোমেটিক সেফটির থেকেও ম্যানুয়াল সেফটি খুব বেশি গুরুত্বপূর্ণ। এয়ারগানগুলো প্রিমিয়াম ক্যাটাগরির ভেতরে না পড়লেও এই এয়ারগানটি দেখতে যথেষ্ট প্রিমিয়াম এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। এয়ারগানগুলো সাধারণত দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়মাবলী মেনে চলতে হবে, সেগুলো যদি করা হয় তাহলে এগুলোতে দীর্ঘদিন পর্যন্ত খুব ভালো অ্যাকুরেসি দিবে। এবার আমি এই এয়ারগানটি তিনটি নাট লাগাচ্ছি। এগুলো লাগানোর ক্ষেত্রেও কিছু সতর্কীকরণ জিনিস মেনে চলতে হবে। এই তিনটি নাটের উপর অনেক কিছু নির্ভর করে, যেমন অ্যাকুরেসি।
এই নিচের নাটটি যদি খুব লুজ থাকে তাহলে এটি উপর নিচে কাটবে গুলি, আর যদি সাইডের নাটগুলি লুজ থাকে তাহলে ডানে বামে কাটার অনেক সুযোগ রয়েছে। সেহেতু এই তিনটি নাট যথেষ্ট যত্ন সহকারে সমানভাবে টাইট দিতে হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন একটু ভালো মানের স্ক্রু ব্যবহার করার জন্য। এটি থ্রেড কেটে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু ইন্ডিয়ান এয়ারগান সেহেতু এগুলোর কোয়ালিটি একটু চিপ হবেই, এটা স্বাভাবিক। আপনারা চাইলে এই এয়ারগানটিতে ব্যবহার করতে পারবেন স্কোপ। এটিতে ব্যবহার করা হয়েছে 11 mm এর একটি রেল, যেটাতে 3 স্টপ হোল রয়েছে। এই স্টপ হোল যে কতটা গুরুত্বপূর্ণ ঠিক তারাই বুঝবে যারা স্কোপ ব্যবহার করে এয়ারগানে। তারা স্কোপে যদি অতিরিক্ত ঝাঁকা লাগে সেক্ষেত্রে স্কোপ সাধারণত নড়ে যাওয়া বা স্কোপের রেটিকাল ছিঁড়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থেকে থাকে। এই স্টপ হোলগুলো সাধারণত স্কোপের বড় রকমের ঝাঁকা লাগা থেকে রক্ষা করে। যতগুলো ইন্ডিয়ান এয়ারগান বাংলাদেশে পাওয়া যায় তার ভিতর SDB sniper আমার অত্যন্ত পছন্দের একটি এয়ারগান। এটি দেখতে যতটা সুন্দর চালাইতেও ততটা প্রিমিয়াম ক্যাটাগরির মতো। আপনাদের যাদের এয়ারগানের শখ আছে তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প দামের ভেতরে আমরা হাত বদল করে দিতে পারবো। আমাদের কাছে যে কোনো ধরনের এয়ারগান রিলেটেড অ্যাক্সেসরিজ আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন, যেমন স্প্রিং ওয়াশার, পিলেট, স্কোপ সহ যাবতীয় জিনিসপত্র। আপনারা চাইলে আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, এবার এয়ারগানটি দেখুন। সম্পূর্ণ এয়ারগানটি সেট করা হয়ে গেছে এবং এয়ারগানটি কতটা প্রিমিয়াম লাগছে। এই এয়ারগানটি একটি অর্ডারের এয়ারগান ছিল। এক ভাই আমাদের কাছ থেকে এটি তার নিজের সংগ্রহে রেখেছে। আপনারা যদি চান আপনাদের সংগ্রহে এরকম একটি এয়ারগান রাখতে, সেক্ষেত্রে আমাদের পরামর্শ নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এই এয়ারগানটির কিছু শুটিং ভিডিও আমরা আমাদের শর্ট ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এয়ারগানটি যথেষ্ট পাওয়ারফুল এবং এটিতে যথেষ্ট অ্যাকুরেসি দিতে সক্ষম। আমরা খালি চোখে 60 থেকে 70 ফিট দূরে অ্যাকুরেসি টেস্ট করে দেখেছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি ইনশাল্লাহ।